আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত, আসলে উপদেশ কারোই ভালো লাগে না, আমারও স্টুডেন্ট লাইফে ভালো লাগতো না। আমি প্রায় সময় একটা ঘটনা বলতাম যে আমি তখন রাজশাহীতে পড়াশোনা করতাম, স্টেশনে আমার আব্বু আর আমি বসে আছি। তো আসলে বাবা মারা টেনশন থেকেই বলে যে পড়াশোনা ঠিক মতো করো, আর আমি মাথা নিচে করে বলি যে এই যে শুরু হয়েছে আবার উপদেশ দেওয়া। তো এটা আসলে থাকতে পারে না, আমাদের অভিভাবকরা বা আমরা শিক্ষকরা থাকতে পারি না জন্য বিভিন্নভাবে বলি। তো উপদেশ হিসাবে নিও না দয়া করে। এই জিনিসগুলো আমাদের কিছু কিছু ত্রুটি হয় যে সেগুলো নিয়ে আমি একটু এক দুই মিনিট কথা বলে আমি শেষ করবো খুব দ্রুত আকারে। সেটা হচ্ছে যে আমাদের সবার আগে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখাটা জরুরি। আমার স্বপ্ন যত বড় হবে আমার সেই লক্ষ্যে পৌঁছানোটা তত ততখানিই হবে। আমি যদি আমার স্বপ্নটা ছোট আকারে দেখি তাহলে আমার কিন্তু অর্জিত অর্জনটাও হবে ছোট। তো স্বপ্ন দেখতে তো টাকা লাগতেছে না, তাহলে স্বপ্ন দেখতে অসুবিধা কি? আমরা স্বপ্ন দেখব আন্তর্জাতিক নাগরিক হতে হয়, আমরা দেশের সীমানা ছাড়াই যাব, আমরা আমাদের টার্গেট থাকবে আমরা আন্তর্জাতিক নাগরিক হব, দেশের সীমানা ছাড়াই যাব। আমাদের দেশের অনেক ইভেন্ট কালায়েরও আমাদের মানুষরা সারা দেশে বিভিন্ন ধরনের রেকর্ড করতেছে। আমরা তো দুজন প্রচণ্ড মেধাবী মানুষকে নিয়ে আসছিলাম, ডক্টর সুজন, ডক্টর মনসুর রহমান, যেনারা কালাইরি। তো স্বপ্ন স্বপ্নটা অবশ্যই দেখব। এই মুহূর্তে আমাদের স্বপ্নটা হবে, প্রথম স্বপ্নটা হবে যে আমাদের যে কোনো একটা ইউনিভার্সিটি যেন আমরা ঢুকতে পারি, সেটা বুয়েট, রুয়েট, কুয়েট, মেডিকেল যেটাই হোক, বা সাধারণভাবে বিশ্ববিদ্যালয় হতে পারে, সরকারি বিশ্ববিদ্যালয়, যে কোনোভাবে ঢুকতে পারি। ঢুকলে আমরা পরবর্তী ধাপে যাওয়াটা আমার জন্য সহজ হবে। এখন আমাদের মধ্যে এই জায়গাটায় যাইতে, স্বপ্নের মানুষ হতে যায় আমাদের কিছু বাধা আছে, দুই একটা, বেশি না। সেই দুই একটা বাধার মধ্যে সবচেয়ে বড় সমস্যা আমরা কয়েকটা যেটা করি সেটার মধ্যে হচ্ছে যে আমরা খুব শর্টকাট চেষ্টা করার চেষ্টা করি, যে একটু পড়বো হয়ে যাবে, বা কিছু না করে আমি সাকসেস হওয়ার চেষ্টা করি। শর্টকাটের কোনো শর্টকাটের কোনো সুযোগই নাই, কোনো সাকসেসের পিছনে শর্টকাট নাই। তবে ওই যে যে বললো আবির বললো, এটাও সঠিক। আমার ভালো লাগছে না, আমি এনজয় করলাম, সমস্যা নেই, এনজয় বাধা নাই, কিন্তু আমার দায়িত্ববোধটাকে আমার ভুলে গেলে হবে না, যেটা আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি প্রায় সময়। তো শর্টকাটের শর্টকাটে যাওয়া যাবে না। আমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা শর্টকাটের চেষ্টা করি। দ্বিতীয় বড় বাধা মাদক। মাদকটা মানুষকে একবার চুষে ফেলে, মাদক থেকে অবশ্যই দূরে থাকবো। আমি জানি অনেকেই হয়তো সেই ধরনের কাছাকাছি হয়তো বাতাস টাতাস লাগছে, তো দয়া করে এখান থেকে এখনই নিজেকে রক্ষা করো, তোমার জীবন তোমার হাতে। আর সেটা হচ্ছে যে আর একটা হচ্ছে যে সমস্যা হচ্ছে যে মানুষ দেখানো কাজ আমরা বেশি করি, আমাদের মধ্যে অহংকার, মানুষ দেখানো কাজ, ধৈর্য অনেক কমে গেছে। এই জিনিসগুলোর ব্যাপারে একটু সচেতন থাকবো। আর একটা জরুরি, খুব জরুরি, সেটা হচ্ছে যে আমাদের বই থাকতে হবে, লাইব্রেরি থাকতে হবে। স্কুলের বই, ক্লাসের বই সব নয়, একটা লাইফের হয়তো দেশ দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট হতে পারে টেক্সট বুক, কিন্তু বাকি এইট্টি পার্সেন্ট জিনিসই হচ্ছে আমাদের আউট নলেজ বাইরের। আমাদের প্রত্যেকের বাসায় বইয়ের লাইব্রেরি থাকতেই হবে, থাকতেই হবে।
এটা একটু দয়া করে সবাই খেয়াল রাখবা। বই, বইয়ের বিকল্প নাই, বিভিন্ন ধরনের বই নিয়ে সাজায় রাখতে হবে, সুযোগ মতো পড়তে হবে। এই হচ্ছে কথা মোটামুটি। আর আমরা যেন দানব না হই, আমরা শিক্ষা নেওয়াটা এমন একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে, এমন একটা যে এখান থেকে আমরা চাইলে দানব হতে পারবো। আমরা প্রশাসনে যদি সাপোজ মনে করো, সেদিনও কদিন আগেও বললাম, যদি ইউএনও সাপোজ আমি ইউএনও হয়েছি, আমার কাছে একজন ভুক্তভোগী আসছে, আমার পুকুর দখল করে নিছে, কথার কথা। তা এখন যে দখল করছে সে যদি ইউএনওর কাছে সাপোজ এক লাখ টাকা দিয়ে বলে যে স্যার আপনি আমার ব্যবস্থা করেন, আচ্ছা যান আপনার ব্যবস্থা আমি করে দিচ্ছি, তাহলে কিন্তু আমি অন্যায় করলাম, তাহলে আমি কিন্তু দানব হয়ে গেলাম, তাই না? তো শিক্ষিত মানুষের দানব হওয়ার রিস্কটা খুব বেশি। হিটলারের সময় মানুষ মানে গণভাবে মারতে মারতে এমন অবস্থা, একটা গুলি খরচ করবে এটাও অপচয় অপচয় হয়ে যাচ্ছিল হিটলারের সময়। তারা তাদের মধ্যে ইঞ্জিনিয়ারদের লাগাই দিয়েছিল কীভাবে সহজভাবে মানুষ মারা যায়। সেক্ষেত্রে তখন কি আবিষ্কার করা হলো, একটা গ্যাস আবিষ্কার করা হলো, একটা গুদামের মতো ঘরের মতো সবাইকে ঢুকে গ্যাস দিয়ে দেবো, অল্প মূল্যে মানুষ মারা যাবে, সাশ্রয়ী মূল্যে, এমন অবস্থা। তারা আমাদের ইঞ্জিনিয়ার যারা ওগুলা ওগুলা বের করছে তারা অবশ্যই দানব, মানুষ তো অবশ্যই না। তা আমরা মানুষ হব, মানুষের জন্য মানুষ, মানুষ ছাড়া মানুষের বিকল্প নাই। কেউ ভাববো না যে তোকে ছাড়া আমার চলবে না, কখনোই ভাববো না এই কথাটা। প্রত্যেককে লাগবে, প্রত্যেককে লাগবে, প্রত্যেককে লাগবে। আমরা সামাজিক জীব, সমাজের বিকল্প নাই, আমরা এই জন্য মানুষ হয়ে চলবো। এতটুকু কথা। আমাদের ভুল ত্রুটি, আমরা তোমাদের অনেক বিভিন্নভাবে তোমাদের উপর অত্যাচার করছি, অত্যাচারই বলবো, কারণ তোমাদের মনের বিরুদ্ধে অনেক কাজ করতে হয়েছে। তো তোমরা দয়া করে, আমি সকলের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে ক্ষমা করে দিও। আর তোমাদের ভুল ত্রুটি এগুলো আমাদের কখনোই মনে নাই, তাও আমরা বলতেছি আমাদের ইনশাল্লাহ আমরা সবাই মাফ করে দিচ্ছি। অবশ্যই তোমাদের অনুষ্ঠানটা মানে ভেস্তে যেতে লাগছিল, তো অবশেষে যাই হোক আল্লাহ আল্লাহ রক্ষা করছে যে তোমাদের অনুষ্ঠানটা শেষ পর্যন্ত হইতে পারলো। তোমাদের মনে একটা বিশাল আফসোস ছিল। তো যাই হোক, এটার পিছনে তোমাদেরই ক্রেডিট, আমার কোনো ক্রেডিট নাই। তোমরা চেষ্টা করছো, তোমরা আমাকে বোঝানোর চেষ্টা করছো, যদিও আমি কখনোই না বলিনি। আমি বলছিলাম যে রমজানই করি, আমি বলছিলাম বাইরে করি, কিন্তু না কখনোই বলিনি, কারণ আমি জানি বিদায় অনুষ্ঠানটার প্রতি তোমাদের অনেক আবেগ জড়িত থাকে। তো শেষ মুহূর্তে শেষ পর্যন্ত যে হলো, এটাও ক্রেডিট তোমাদের, কারণ তোমরা শেষ মুহূর্তে অনেক কিছুই মেনে নিছো, আমারও আমিও মেনে নিছি, তোমরাও মেনে নিছো, শেষ মুহূর্তে হয়েছে। এবং তোমাদের নামটাও খুব সুন্দর হয়েছে। তোমরা এভাবে নতুন নবদিগন্ত তোমাদের মধ্যে তৈরি হোক, তোমরা সবাই ভালো থাকো, সকলের প্রতি শুভকামনা থাকলো, দোয়া থাকলো, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ সবাইকে।